আজকে আমরা সুখসাগরে আসছি। এটা হচ্ছে দিনাজপুরে। সব দিক দিয়ে যাওয়া আসা করা যায়, তবে এটা পড়ছে দিনাজপুর মহারাজা মোড় হয়ে আমরা সুখসাগর চলে আসছি, রাজবাড়ি হয়ে। দেখেন সুখসাগরের পানিতে এই যে মাছকে খাবার দিচ্ছে পুকুরটাতে। পুকুরে বলা যায়, আসলে সাগরই বলা হয়। এই যে মাছ দিচ্ছে কিভাবে, কি সুন্দর করে। আর আমরা দুপুরে আসছি, বাতাসটা এত সুন্দর, পানিগুলোতে মনে হচ্ছে গোসল করে ফেলি, কিন্তু আমি সাঁতার পারি, অনেকে সাঁতার পারে না, বুঝেছেন? দেখেন এই যে কতটুক কতটুক হচ্ছে পানি শুকিয়ে গেছে। এই যে পিচ্চিগুলো দেখেন মাছ ধরতেছে, দেখছেন কি সুন্দর করে মাছ ধরতেছে। এই যে পিচ্চিগুলো, এদেরকে দেখে মনে হচ্ছে আমিও যে মাছ ধরি। এই যে তিনটে পিচ্চি মাছ, একজন পাতিল আর একজন। হ্যাঁ পিচ্চি, এই মাছ কি বিক্রি করবা? মাছ বিক্রি করবা? কত করে? কত করে? কি মাছ এগুলো? কি? আচ্ছা, কি মাছ এগুলো বলো, আমি নিব। কি মাছ? দেখি দেখি, এখানে নিয়ে এসো তো দেখি। হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে আসো। পানি নাই ভিতরে? কি ভিতরে কি গভীর না? আর ভিতরে গভীর না?
আল্লাহ, হাত দিয়ে ধরতেছে মাছ।
ভিতরে পানি গভীর না? মানে কতটুকু পর্যন্ত যাইতে পারতেছো তোমরা? ও আচ্ছা আচ্ছা, এই যে পানি তো নাই।
ওরে বাবা, হাত দিয়ে মাছ ধরতেছে, অনেক মাছ। এগুলো মরা মাছ।
দেখি দেখি মাছগুলো নিয়ে আসো তো, কত টাকা কেজি দেখি। একজন নিয়ে আসো দেখি, দেখি নিয়ে আসো তো একজন।
মরা লাগতেছে আমার মাছগুলো। আমার না মরা খাবারগুলো মরা মাছ।
না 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 না, মাছগুলো কি বেঁচে আছে?
হ্যাঁ, আমি দেখলাম তো।
জিন্দা জিন্দা জিন্দাতে নিয়ে আসো দেখি তো একটু, দেখি তো একটু কত করে কেজি।
কেন বলতেছে? কারণ মাছটা নিচ থেকে তুললো, একদম নড়তেছে না।
দিবা না তোমরা?
মাছ মারতেছে রে।
বিক্রি করবা না? দেখতে চাচ্ছিলাম, আসো। ওই পিচিটা কি সুন্দর কথা বলছে, কেন কিনবা এখন? তো আপনারা এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে পারেন। কি সুন্দর করে মাছ ধরতেছে তারা।
একটা পচা পচা গন্ধ আসতেছে।
আসবেই তো মাছ, কিছু কিছু মারা যাচ্ছে, কিছু কিছু
আমি বলতেছি যে এটা মরা মাছ তুললো, বিক্রি দিল দিল, বিশ্বাস
কিছু কিছু মাছ গন্ধ, মানে মারা গেছে এই জন্য।
ও তুললো, আমি দুইটা মাছ তুললো, দেখলাম কোনো নড়ে না।
ঠিক আছে, ভালো থাকেন আপনারা।